বিশ্বকাপের জন্য মুস্তাফিজুর রহমানকে শুভেচ্ছা জানিয়েছে চেন্নাই সুপার কিংস। শুক্রবার নিজেদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে মুস্তাফিজকে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছে চেন্নাই। পোস্টে বাংলাদেশের বিশ্বকাপ জার্সিতে মুস্তাফিজুর রহমানের ছবি আপলোড করে লিখেছে, জাতীয় দলের হয়ে জ্বলে উঠুক ফিজ। প্রথম সিজনে যেন চেন্নাইয়ের ঘরের ছেলে হয়ে গেছেন মুস্তাফিজুর রহমান। এক সিজন খেলেই বনে গেছেন চেন্নাইয়ের নয়নমণি। চেন্নাই সুপার কিংসের সতীর্থ, কোচ ও দর্শক থেকে সবার ভালোবাসায় সিক্ত হয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হবে না বা কেন, আইপিএলের সদ্য সমাপ্ত মৌসুমে প্রথমবারের মতো চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে নেমেই চমক দেখিয়েছেন তিনি। চেন্নাইয়ের জার্সিতে আসরে 9 ম্যাচ খেলে 14 উইকেট নিয়েছেন ফিজ। আসরের প্রথম দিকের ম্যাচগুলোতে সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পল ক্যাপও ছিল তার দখলে। তবে জাতীয় দলের খেলার জন্য টুর্নামেন্টের মাঝপথে আইপিএল ছাড়তে হয়েছে এই পেসারকে। খেলতে পারেননি সবগুলো ম্যাচ। তাই বলা যায় এমন পারফরমেন্সের প্রতিদান হিসেবেই চেন্নাইয়ের ভালোবাসাটা অর্জন করেছেন তিনি, যার প্রমাণ মেলে চেন্নাই সুপার কিংসের সামাজিক যোগাযোগ মাধ্যম সাইটগুলোতেও। ফেসবুকে পোস্ট দিয়ে প্রায়ই মুস্তাফিজকে প্রশংসায় ভাসান আইপিএলের অন্যতম সফল এই ফ্র্যাঞ্চাইজিটি। ব্যতিক্রম ঘটল না বিশ্বকাপের আগেও। বিশ্বকাপের মূল পর্বে মাঠে নামার আগে মুস্তাফিজের ফ্র্যাঞ্চাইজি দল চেন্নাই সুপার কিংস শুভেচ্ছা জানিয়েছে টাইগার এই ক্রিকেটারকে।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
আইপিএলে দুর্দান্ত মৌসুম কাটানোর পর এবারের বিশ্বকাপেও আলাদা প্রত্যাশা থাকবে কাটার মাস্টারের ওপর। জাতীয় দলের জার্সিতেও চেন্নাইয়ের মতোই পারফরমেন্স আশা করেন দেশের ক্রিকেটপ্রেমীরা। t20 বিশ্বকাপে এখন পর্যন্ত 15 ম্যাচ খেলে 7.50 ইকোনমিতে 20 উইকেট শিকার করেছেন the Fizz. Career সেরা টুর্নামেন্ট কাটিয়েছেন 2016 সালের বিশ্বকাপে। সেবার মাত্র 3 ম্যাচে 9 উইকেট শিকার করেছিলেন তিনি। তবে এরপরের দুই বিশ্বকাপে অনেকটা সাদামাটাই কেটেছে বাঁহাতি এই পেসারের। কিন্তু এবারের দৃশ্যপট যেন একটু ভিন্ন। আইপিএলে দুর্দান্ত মৌসুম কাটানো ফিজ বিশ্বকাপের আগের আসরগুলোর পারফরমেন্স ছাড়িয়ে যাবেন, এটাই প্রত্যাশা সমর্থকদের। প্রসঙ্গত, বিশ্বকাপের আগে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে আজ নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নেমেছে বাংলাদেশ ক্রিকেট দল। নিজেদের ঝালিয়ে নেওয়ার শেষ ম্যাচে টুর্নামেন্টের ফেভারিট ভারতের মুখোমুখি হয়েছে টাইগার বাহিনী। 10 জুন এই মাঠে প্রোটিয়াদের বিপক্ষে মূল ম্যাচে খেলতে নামবে মুস্তাফিজরা। বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। গ্রুপ পর্বে আরও 3 ম্যাচ খেলবে টাইগাররা। সেই 3 ম্যাচে নাজমুল হোসেন শান্তর দলের প্রতিপক্ষ নেদারল্যান্ডস, নেপাল এবং দক্ষিণ আফ্রিকা। Abu Talha, on field.